এই আয়নাটির মধ্যে যদি আপনি এখন পরীকে দেখতে পারেন, তাহলে বাস্তবেও পরীকে দেখতে পারবেন। আমি এখন এই আয়নার মধ্যে পরীকে হাজির করব এবং ক্যামেরায় দেখানোর চেষ্টা করব। যদি আপনারা আয়নার মধ্যে পরীকে দেখতে পান, তাহলে বুঝে নেবেন এই আমলটি করলে বাস্তবেও আপনার ডাকে পরী হাজির হয়ে যাবে। এটি আমি একেবারেই নিশ্চিত করেই আপনাকে বলতে পারি যে আমি এখানে আয়নায় পরী আনার পরে যদি আপনার চোখে পরী ধরা পড়ে যায়, যদি দেখতে পারেন, তাহলে দেখবেন আমলটি করার সঙ্গে সঙ্গেই আপনি পরীকে বাস্তবেও দেখতে পেয়ে গেছেন, এটি নিশ্চিত। তাহলে এই আমলটি করার জন্য আমি Surah ikhlas 72 বার পড়ে নিয়েছি, আর কিছুই করতে হবে না, 72 বার পড়ে নিয়েছি। এবং তেলের মধ্যে 72টি ফু দিয়ে এখানে আমি তেল ডালবো। এখন ফু দেওয়া শেষ, আগেই এখন আমি তেল ঢেলে নিব। 72টি ফু আমি আগেই দিয়ে নিয়েছি। Surah ikhlas 72 বার পড়েছি, 72 বার। অনেকেই বুঝে না এগুলো। Surah ikhlas 72 বার পড়বে পবিত্রতার সহিত, একেবারেই সহজ। আচ্ছা, আমি যেহেতু পড়ে নিয়েছি, এখন তেল ঢালবো। দেখুন, আমি এখানে তেল ঢেলে দিলাম, এখনই পরী হাজির হয়ে যাবে এখানে। আচ্ছা, যারা ভিডিওতে এখনই লাইক দেননি তারা লাইক দিয়ে দিন জলদি, তাহলে অনুমতি পেয়ে যাবেন। এখন এখানে আঙ্গুল দিয়ে আমি তেলটি ঢলে দিচ্ছি, যাতে পরী এখানে তার রূপ আবির্ভাব করে এখানে দেখা দেয় আর আপনারা দেখতে পারেন। দেখুন, এখানেই পরী হাজির হয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি এখনই এখানে হাজির হতে যাচ্ছে। এই যে হাজির হয়ে যাবে, হয়ে গেল, হয়ে গেল। দেখুন, এবার দেখুন, আপনি কি দেখতে পাচ্ছেন? যদি দেখতে পেয়ে যান তাহলে এই আমলটি করার সঙ্গে সঙ্গেই আপনি বাস্তবেও পরী এভাবে দেখতে পারবেন এবং ডাক দিয়ে কাছে আনতে পারবেন।